হ্যালো সবাইকে, welcome to my channel Gogol's mamma. একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আছি আন্দামানের port Blair এ। আজকেই পৌঁছালাম সকালে। তো এসে আমরা ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। ফ্লাইটে দিয়েছিল সেগুলো, আজকে হোটেলে খাইনি, তো বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন যাচ্ছি, বেরো ঘুরতে বেরিয়ে পড়েছি রুমে ফ্রেশ হয়ে। বাবা আসেনি, আমি গোগল এসেছি, গোগলের বাবা আসছে। তো চলো যাওয়া যাক। আস্তে আস্তে সিঁড়িতে যাবো, চলো।
আমরা port Blair এ এই সিডনি প্যালেস হোটেলটা ছিলাম। এটা এয়ারপোর্ট থেকে ওই দশ মিনিট মতো লাগে। এখান থেকে কিন্তু ওই যে মেরিনা বিচ, ওটাও কাছে। তো এই যে আমরা একটা স্কুটি রেন্টে নিয়েছি, আমাদের হোটেল থেকেই একজনকে ঠিক করে দিয়েছিল, তো ও আমাদের এসে স্কুটিটা দিয়ে যায়। আর এখানে তুমি অটো গাড়ি এগুলো ভাড়া করতে পারো। আর তারপর এই যে আমরা ওয়াটার স্পোর্টস এই যে এই পার্কটা চলে এসেছিলাম। এখানে আমরা টিকিট কেটে ভেতরে এসে বসি। এই পার্কটায় অনেক কিছু রয়েছে, বাচ্চাদের খেলাধুলো। এটা সাধারণত মেরিনা পার্ক বলে এটাকে। আর এখান থেকেই আমরা বোট ধরে যাব হচ্ছে Ross Island. তো আমাদের যে গাইড ছিল সে এলে আমাদেরকে নিয়ে যাবে। তার আগে আমরা এমনি ঘুরছিলাম আর গোগল এখানে খেলা করছিল। তো প্রচণ্ড রোদ ছিল। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে এই ড্রেসটায় তোমরা কমেন্টে জানিও। আর গোগল এখানেই খেলবে, অন্য কোথাও যাবে না। একটু রোদ আছে, তবুও চেষ্টা করছিলাম ওকে ছায়ায় রাখতে। তারপর এই যে আমাদের গাইড চলে আসে আর আমরা চলে যাই এখন বোট ধরার জন্য, মানে বোটে উঠে আমরা যাব Ross Island. এইখানে না লাইফ জ্যাকেট পরতেই হবে। আর যদি তোমার বাচ্চা থাকে তাহলে তুমি লাইফ জ্যাকেট অ্যাভয়েড করতে পারো, মানে বাচ্চা কোলে নিয়ে বসলে তো লাইফ জ্যাকেট পরা যায় না, তো সেটা তুমি অ্যাভয়েড। আর দেখো এখানকার যে ভিউ, মানে খুবই সুন্দর। আমি হয়তো ঠিকঠাক ভিডিওটা নিতে পারিনি, ফোনটা হয়তো সোজা করে নিয়েছি তাই এরকম দেখাচ্ছে। এখান থেকেই আমরা প্রায় পৌঁছে গেছি রস আইল্যান্ডে। এইখান থেকেই Ross Island দেখা যাচ্ছে। আর আন্দামানের ভিউগুলো এত সুন্দর, পাহাড় সাথে সমুদ্র, মানে অসাধারণ, সঙ্গে জঙ্গলও। তো এই যে রস আইল্যান্ডে চলে এসেছি। এখানে তোমাদেরকে ওই ব্যাটারি গাড়িগুলো হয় টোটোর মতো, ওগুলো ভাড়া করতে হবে। আর এখানে দেখো হরিণ ঘুরে বেড়াচ্ছে কাছেই, কিন্তু এখানে যে দেখাশোনা করে মহিলা, উনি বলেন যে যেই হরিণের শিংগুলো রয়েছে তাদের কাছ থেকে একটু দূরে থাকতে, কারণ ওরা হয়তো মানে আঘাত করতে পারে। তারপর এই যে আমরা আসি দেখার জন্য রস আইল্যান্ডে যে অটো করে, সব থেকে দেখার জিনিস হচ্ছে এই লাইট হাউসটা, কারণ এখান থেকে যে যা ফটো ভিডিও আসে আর যে ভিউ, মানে সে কি আর বলবো, আমার তো অসাধারণ লেগেছে। তোমরাও দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর। আর তেমন কিছু আমার মনে হয় না এখানে দেখার আছে। আর ওই ইংরেজদের আমলে এখানে যে জেল টেল ছিল, বার ছিল। তারপর আমরা সন্ধ্যের সময় এই যে Cobyns Cove বিচে আসি, একটু টাইম কাটাই মানে এখানে বসে, আর ওই মুড়ি টুড়ি খাচ্ছিলাম। তারপর এখান থেকে আমরা আরও এক জায়গা যাব, যেখানে আমরা সকালে গেছিলাম, ওই মেরিনা পার্কে, ওখানে যাব। এখানেও ভালো বিচটা, নর্মাল, আমার তো ভালো লেগেছে। এত কিছু দেখার মতো নেই, আর রাত হয়ে গেছিলো, তেমন কিছু দেখা যাচ্ছিল না। তারপরে এই যে আমরা আসি এই মেরিনা পার্কে, এইখানে এখানে না অনেক ওই ফুড গাড়ি ছিল, তো ওখানে না ভালো খাবার মানে সি ফুড পাওয়া যায়। তো এখানে এসছিলাম আমরা, ওই ফিশ তন্দুরি কিছু একটা ট্রাই করেছিলাম, তো দারুণ ছিল ওটা। তারপর আমরা রুমে চলে যাব, তাড়াতাড়ি খেয়ে আমরা হোটেলেই খেয়ে নেব। আমরা যেই হোটেলে ছিলাম ওই হোটেলে রেস্টুরেন্টে খেয়েছিলাম, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, পরের দিন হ্যাভলক যেতে হবে। আমাদের সকাল আটটায় ছিল মানে ফেরি, আর সকাল আটটায় যেহেতু ফেরি, তাই পরের দিন সকালে আমাদের ফেরি ছিল সকাল আটটার সময়, সাতটার সময় আমাদের এখানে হোটেল থেকে বেরিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে বাই।